চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে আজ রাত একটায় মুখোমুখি হচ্ছে স্পেনিশ ক্লাব রিয়াল মাদ্রিদ ও ইংলিশ ক্লাব আর্সেনাল। আর দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে একই সময়ে জার্মান জায়ান্ট বায়ার্ন মিউনিখ লড়বে ইতালিয়ান ক্লাব ইন্টার মিলানের বিপক্ষে। প্রথম কোয়ার্টার ফাইনালে হাড্ডাহাড্ডি লড়াইয়ে আর্সেনালের বিপক্ষে আসরের বর্তমান চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদ অবশ্যই ফেভারিট হিসেবেই থাকবে। তবে শেষ ষোলোতে নয় তিন গোলের ব্যবধানে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করা আর্সেনাল ঘরের মাঠে থাকবে অনেকটাই আত্মবিশ্বাসী। অপরদিকে বায়ার্নের ঘরের মাঠে ইন্টার মিলানকে দিতে হবে কঠিন পরীক্ষা। তবে ফর্মে থাকা ইন্টার মিলানও যে নিজেদের জাত চিনাতে ভুল করবে না। আবারও মনে করিয়ে দেই, বাংলাদেশ সময় রাত একটায় অনুষ্ঠিত হবে কোয়ার্টার ফাইনালের ম্যাচ দুটি। Tajul Islam, N Sports.